হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল আশিস আর শিক্ষার আলো আমার চ্যানেলের সবাইকে স্বাগত আজকে আমি দেখো তোমাদের ক্লাস নাইনের কোসে দেখি কোসে দেখি এইট পয়েন্ট টু এর অঙ্কগুলি সলভ করব ক্লাস নাইন উৎপাদকের বিশ্লেষণ বিশ্লেষণ আজকে হবে সাতের দাগের অঙ্কটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ার মাইনাস টু এ বি ফিজিক্যাল টু এ স্কোয়ার মাইনাস টু এবি সাজিয়ে নিলাম প্লাস বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ার তারপরে দেখো এ মাইনাস ফর্মুলায় বসে গেল এ মাইনাস এর হোল স্কোয়ার এ স্কোয়ার মাইনাস টু এবি প্লাস বি স্কোয়ার মাইনাস বিয়ের হোল হোল স্কোয়ারের ফর্মুলা এ মাইনাস বি এর হোল স্কোয়ার এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি ফর্মুলায় মাইনাস সি স্কয়ার তাহলে এটা হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা પ્લાસ બી ઇન્ટુ એ મનસભાવ એ મનસ બી પ્લાસ સી થોયર મનસર મનસ ટુ એ To a টু এ মাইনাস বি মাইনাস সি একটা এ মাইনাস বি প্লাস সি একটা এটা आंसर তারপর একটা দেখো আটের দাগের অঙ্কটা থ্রি এ থ্রি এ প্লাস ইন্টু বি প্লাস সি তাহলে তিন তিরিক্ষা নয় নাইন এ নাইন স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় তাহলে সিক্স এ সি মাইনাস ফোর ফোর বি স্কোয়ার ফোর বি স্কোয়ার গুণ গুনে চলে গেলাম এটাও গুণ বি স্কোয়ার মাইনাস এটা দেখো নাইন স্কোয়ার মাইনাস ফোর বি স্কোয়ার প্লাস টু দুগুনে চার বি সি তিন দুগুণে ছয় সি তাহলে দেখো থ্রি এ মাইনাস টু বি ভেঙে নিয়েছি তিন তিরিক্ষে নয় দুগুণে চার আর এটা থ্রি এ একবার প্লাস একবার মাইনাস टू बी ए माइनास ए प्लस प्लस टू सी थ्री ए माइनास टू बीजेल थ्री ए माइनास टू बी थ्री ए प्लस टू बी प्लस टू सी अथे थ्री ए थ्री ए प्लस टू सी एट लिखभ टू सी माइनस फोर बी इंटू बी प्लस सी एजिकल टू থ্রি এ মাইনাস টু বি একটা থ্রি এ প্লাস টু বি প্লাস টু সি এটাই দেখো. তারপরে নয়ের 9 অঙ্কটা ए स्क्वायर माइनस सिक्स ए बी प्लस बारो बी सी फोर ताहले स्कोर स्क्वायर माइनस फोर सिस स्क्वायर एट माइनस सिक्स बी বি সিক্স বি কমন তাহলে এ কী পরে আছে এ মাইনাস টু সি ছয় দুগুনে বারো টু সি তাহলে এ মাইনাস টু সি এ মাইনাস টু সি টু এ প্লাস টু সি Minus six B into A minus two C A minus two C A plus two C minus six B তাহলে এটা হবে এ মাইনাস টু সি আর এটা সাজিয়ে নেব এ মাইনাস সিক্স বি প্লাস টু সি তাহলে এ স্কোয়ার মাইনাস সিক্স এ বি প্লাস বারো বি সি মাইনাস ফোর সি স্কোয়ার ইজিক্যাল টু A-2C, A-6B, এ মাইনাস সিক্স বি প্লাস টু তারপরে দশের অঙ্কটা দেখো থ্রি স্কোয়ার প্লাস माइनस टू ए सी माइनस सी स्क्वायर ता फोर ए स्क्र फोर स्क्वायर फोर स्क्वायर प्लस फोर ए बी প্লাস বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ার মাইনাস টু এ সি মাইনাস সি স্কোয়ার এবার টু এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এ স্কোয়ার প্লাস টু এসি মাইন প্লাস স্কোয়ার প্লাস সি স্কোয়ার গুনে চলে গেলো গুন করলাম সব দেখো টু এ প্লাস তার হোল স্কোয়ার মাইনাস এ প্লাস সি তার হোল স্কোয়ার স্কোয়ার প্লাস টু এবি প্লাস সি স্কোয়ার বি স্কোয়ারের ফর্মুলা তারপরে টু এ প্লাস বি প্লাস এ প্লাস সি একটা টু এ প্লাস বি মাইনাস এ মাইনাস সি একটা তাহলে এই এ তাহলে যোগ হবে থ্রি এ প্লাস আর এটা এই এই এ প্লাস টু এ মাইনাস এ বিয়োগ হয়ে যাবে তাহলে এ পর থাকছে প্লাস বি মাইনাস সি এটা এটা সমান থ্রি এ প্লাস বি প্লাস সি এ প্লাস বি মাইনাস সি এটাই অ্যান্সার হ্যালো বন্ধুরা ভালো লাগলে লাইক করো কমেন্ট করো বন্ধুদের সাথে শেয়ার করো অঙ্কগুলি ভালো করে দেখো আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব